তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শীতের দিন বলে কথা, ঠিক আছে, শীতের দিন বলে কথা। সেই মানে এই যে মাত্র স্নান করে উঠলাম, এখন বাজে কটা, এখন দেখি আমি কটা বাজে। এখন বাজে হচ্ছে বারোটা বাজতে গেল, ঠিক আছে। আর যা বিশেষ করে যা মানে যা হাওয়া, এত হাওয়ার মধ্যে মানে স্নান করতেও ইচ্ছা করছিল না, তাও দেখলাম যে স্নান যদি না করি তাহলে হয়তো মানে কি বলতো ভালো লাগে না, ঘুম আসে না রাতের বেলা, যদি স্নান টান না করি না রাতে ঘুম আসে না। তার জন্য আমি আগে স্নানটা করে নিয়েছি। স্নানটা করে নিয়ে তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করি, কারণ অনেকদিন ধরে আমি ঠিকঠাক করে ভিডিও দেওয়া হচ্ছে না, ঠিক আছে। অনেকদিন ধরে ভিডিও ঠিকঠাক করে দিচ্ছি না, তো তার জন্য মনটার মধ্যে একটু খারাপ খারাপ আছে। যে দেখো একটা কথা কি বলতো, ভিডিও দিতে দিতে যদি হঠাৎ মানে থেমে যাও না, তখন মনটার মধ্যে না ভালো লাগে না। তার জন্য আমি আবার আজকে ভাবলাম না সকাল সকাল তোমাদেরকে একটু আমি একটা জিনিস খুঁজতে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে, সেই জিনিসটা খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছি না অবশ্য। কোথায় আছে দেখতে হবে, কোথায় আছে দেখি, মানে কাজল, ঠিক আছে, কাজলটা খুঁজে পাচ্ছি না, কোথায় যেন আছে, মনে হচ্ছে কোথায় আছে। তো যাই হোক খুঁজে পেলে আমি পরে নিচ্ছি, কিছু করার নেই। আর তোমরা বিছানা গোছানি দেখো, এখন বিছানাটা গোছাতে হবে আমার, ঠিক আছে, বিছানাটা গোছাতে হবে। স্ট্যান্ডটা যে কোথায় রয়েছে পাইছি, পেয়েছি। স্ট্যান্ডটায় ফোনটা দিয়ে তারপরে বিছানাটা গোছাই। বিছানা না গোছালে ভাল লাগে না, ঠিক আছে। সকালবেলা উঠে আগে বিছানাটা গোছাতে হয়, কিন্তু আমার আমার আর গোছানো হয়নি আগে। ভাবলাম যে একটুখানি পরে খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে যে এখন গোছাবো বিছানাটা। আর শীতের দিনে তো বসতেই পারো, মানে এতটা ঠান্ডা, এতটা ঠান্ডা, মানে লেপ কাঁথা ছাড়তে ইচ্ছা করে না, ঠিক আছে। তাও এখন কিছু করার নেই, ছাড়তেই হবে। যাই হোক তোমরা ভালোবাসা দিও, আর আমার বান্ধবীদের একটু ভালোবাসা নিও সবাই, ওদের পাশেও থেকো। আমাকে যেরকম ভালোবাসো বান্ধবীদেরকে ওরকম ভালোবাসা দিও, কেননা ওরা অনেক কষ্ট করে ভিডিও করে, ঠিক আছে, অনেক কষ্ট করে। হয়তো আমার ভিডিওটা দেখবে কিনা জানি না আমি, যা যদি দেখে, ঠিক আছে, যদি আমার ভিডিওটা দেখে ওরা তাহলে তো খুব ভালো যে না আমার ভিডিও দেখছে, ওদের জন্য আমি অনেকটা মানে ওদের জন্য অনেকটা কষ্ট ফিল করছি যে না ওদের কাছে আমি যেতে পারছি না, যাবো, ঠিক আছে, ওদের কাছেও যাবো। তো তোমরা যারা আমাকে ভালোবাসো তারা একটু ভালোবাসা দিও সবাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইটুকু বলেই শেষ করছি, ঠিক আছে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। এইমাত্র স্নান টান করেছি, ঠিক আছে। তা সবাইকে টাটা, ভালো থেকো সবাই। আর এটা এখন এই দেখো মশারিটা গুছাবো, গুছিয়ে তারপরে বিছানাটা গোছানো হয়ে যাবে।